বাড়িতে সোয়া চাপ স্টিক বানানোর জন্য প্রথমেই আমরা নিউট্রিলাকে 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো। তারপর জল থেকে নিংড়ে আমরা একটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার ব্লেন্ড করা নিউট্রিলাকে একটা পাত্রে ঢেলে নেব। তাতে মেশাবো পরিমাণ মতো ময়দা, বা এখানে আপনি বেসনও মেশাতে পারেন, আর তার সাথে পরিমাণ মতো নুন মিশিয়ে আমরা আটার ডোয়ের মতো মেখে নেব। এবার লেচি কেটে আমরা বড় সাইজের রুটির মতো বেলে চাকু দিয়ে এইভাবে কেটে নেব। তারপরে নেব আইসক্রিমের স্টিক। আইসক্রিমের এক একটা স্টিকে আমরা এক একটা এই টুকরো নিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এখানে লাগিয়ে দেব। আর আপনার কাছে যদি আইসক্রিমের স্টিক না থাকে তাহলে বাড়িতে আমরা যে চামচ ব্যবহার করি সেই চামচেও কিন্তু এই সোয়া চাপ স্টিক আপনি এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে সমস্ত স্টিকগুলোকে রেডি করে নেব। আগে থেকেই আমরা গরম জল বসিয়ে রাখবো আঁচে। জল ফুটে উঠলেই আমরা স্টিকগুলোকে এইভাবে দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট ফুটিয়ে নেব। 15 মিনিট পর চেক করলে আপনি দেখতে পাবেন soya chaap স্টিক রেডি হয়ে গেছে। আপনি সঙ্গে সঙ্গে রান্নাও করতে পারেন বা স্টোর করে ফ্রিজারে রাখতে পারেন বেশ কিছুদিনের জন্য। এইভাবে কিন্তু সোয়া চাপ স্টিক খুব কম খরচে বাড়িতে আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন।